প্রত্যেকটা মানুষের কাছে তার স্বস্তির জায়গা হচ্ছে তার বেডরুম। সমস্ত ক্লান্তির পরে যেখানে এসে একটু শান্তি পাওয়া যায় সেটা হচ্ছে বেডরুম। সেটাই অল্প করে সবাই চায় যে তার বেডরুমটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একজন আপু আমার শ্বশুরবাড়ির বেডরুমটা দেখতে চেয়েছেন। এই তো আমার ওয়ার্ড্রপটা রেখেছি, আর দরজা দিয়ে ঢুকলে প্রথমে আমার বেডটা দেখতে পাই, আর তার পাশেই হচ্ছে আমার এই ওয়ার্ড্রপটা। তার পাশে আমি একটা টেবিল রেখেছি বাবুর টুকিটাকি জিনিস রাখার জন্য। আর আলনাটা রেখেছি হচ্ছে আমাদের প্রতিদিন যে কাপড় চোপড়গুলো ইউজ করি সেটা খুব সহজেই আলনাতে রাখা যায়। এই তো আমার ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটার পাশেই জানালা, জানালার পাশে ড্রেসিং টেবিলটা আমার রাখা। তো ড্রেসিং টেবিলে অল্প টুকিটাকি জিনিস আছে। যেহেতু আমরা এখানে সব সময় থাকি না, তাই অল্প কিছু জিনিস দিয়ে আমি আমার বেডরুমটাকে সাজিয়েছি। যতটুকু আসলে প্রয়োজন ততটুকুই রেখেছি। এই তো আমার বেড, সিম্পলের মধ্যে একটা বেড। এভাবেই অল্প কিছু জিনিস দিয়ে আমি আমার বেডরুমটাকে সাজিয়েছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।